বন্ধুরা, এখন বাজে পৌনে পাঁচটা। আজকে হলো সোমবার। আজকে আমি ভিডিও পোস্ট তো করে দিয়েছি, কিন্তু আমার কাজ হয়নি ঘরের। হ্যাঁ, খালি একটু রান্না করে মাকে টাইম টু টাইম মার খাওয়া দাওয়া এগুলো সব করেছি। আর এখনও রোদ্রু যায়নি। এই যে জানালায় সেই যে বিছানার চাদর দিয়ে আটকানো, কভার দেওয়া, যা তারপরে মার ঘরে গিয়ে আমি ফ্লোরে শুয়েছিলাম। আর এখন এই যে রোদটা নেমেছে, এখন আমি এখন একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। এই যে এখন একটু রোদটা নেমেছে, এখন আমি হচ্ছে কাজ শুরু করব। মানে রান্নাঘরে ঢুকলাম, একবারে রাতের ভাত বসাবো, দেখি তারপরে কি করবো। এই যে আকাশ একেবারে মানে পরিষ্কার দেখুন। এখন সব কাজ করব, তো দেখি কতক্ষণে শেষ করতে পারি। পাঁচটা বাজতেই চললো। কেমন ঘামাচ্ছি বন্ধুরা, মানে একবার করে মুখটা দেখুন কেমন অবস্থা, গরমে আর থাকতে পারছি না। এদিকে এখনই হুইসেল পড়বে, ওদিকে ভাত হয়ে গেছে, ডালের এই যে সিটি পড়বে, ওদিকে আলু পেঁয়াজ ভাজা বসিয়েছি। দুপুরে ডাল আর ডিমের পোচ হয়েছে, এই জন্য রাত্রে আর ডিমের পোচ খাবো না। তো আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে। ওইদিকে কড়াইতে যে আলু পেঁয়াজ দিয়ে ভাজা বসিয়েছি, এখানে ডালের সিটি পড়ছে দেখতেই পাচ্ছেন। এই যে আলু আর পেঁয়াজ। এবার রান্নাঘরটার কি অবস্থা দেখুন। রান্নাঘরটা পুরো পরিষ্কার করব, তার সাথে ঘর দোয়ার পরিষ্কার করব, এই হচ্ছে কাজ। বেশি বাজে না, কটায় শুরু করেছি বললাম না, মানে এখন খালি টাইম দেখা যাচ্ছে আর ঘরের পাঁচটা পাঁচ বাজে। এবার একটু পর্দাগুলো সরাবো, বাবা ঘরে আর থাকা যাচ্ছে না। ও বাবা, একটু যদি হাওয়া বাতাস ঢোকে, সারাদিন তো রোদের জন্য পারছি না। ব্যাপারটা হচ্ছে এখানে যে সারাদিন আমি রোদের জন্য মানে আমাকে এরকমভাবে বেড কভার দিয়ে দিয়ে এভাবে রাখতে হচ্ছে। তো এখন এই যে খুলে দিলাম, এবার বিছানা ঘর দর পরিষ্কার করব। আমি সারাদিন মার ঘরেই ছিলাম। পৌনে ছটা বাজে, কাজ মোটামুটি সব শেষ। এই যে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো সব হয়ে গেছে। এদিকেও সব গোছানো গাছানো, গাছে জল দেওয়া সব হয়ে গেছে।
এখানে এই যে মা বসে বিশ্রাম করছেন, এই ঘরের লাইটটা অফ করে দিই।
না, বসে বিশ্রাম করছে না, শুয়ে
হ্যাঁ,
শোয়া হতে পারে।
শোয়া মানে হ্যাঁ ওই খাব চেয়ার, মা বলছেন আমি তো শুয়েই আছি, হ্যাঁ তাই সোফাতে শোয়। এখন এই যে এদিকেও সব গুছানো গাছানো হয়ে গেছে। বললাম না আকাশ একদম ক্লিন। এই বেসিনটাও মেজে ধুয়ে নিলাম। রান্নাঘরেও একদম সব সিঙ্ক টিঙ্ক মেজে এই যে একদম পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাস ট্যাস মুছে বাসন ধুয়ে এখানে ভাত, এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে মুসুর ডাল পাতলা করে, আর লেবু কেটে নেব, ব্যাস এটাই হবে রাত্রের খাবার। কি এত কথা বললাম, কথা শোনা গেল। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী এতক্ষণ আপনাদের সাথে বক বক করে যাচ্ছিলাম। দেশে বিদেশের সকলের মঙ্গল কামনা করে ভিডিওটা করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার বিকেলটা, মানে রোদ পড়ার পরে, তো যথারীতিতে সব কাজ হয়ে গেছে, সেগুলোই দেখালাম। এখন আমি হচ্ছে স্নান করতে যাব, স্নান করে এসে সন্ধ্যাটা দেবো, ব্যাস। হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা বিষহরি। আমার গরম লাগছে তো সবারই গরম লাগছে। জয় নন্দী মহারাজ, নন্দী মহারাজ, নন্দী মহারাজ, তোমার শিবকে বলো শান্তি দিতে জীবনে, সবার শিব।
তো বন্ধু বন্ধুরা সরি, গলার স্বরটা এরকম হয়ে গেছে। তো সকালবেলায় ভয়েস দিয়ে নিচ্ছি, সারা রাত তো এক এক ফোঁটাও ঘুমোতে পারিনি। হুম, আজকে হলো বুধবার, গতকালের ভিডিও সন্ধ্যাবেলার যাচ্ছে। গরমে ঘুমাতে পারছি না, ভাবছিলাম আজকে বৃষ্টি হবে, না সকাল থেকে একদম রোদে ফেটে যাচ্ছে। তো সবার মঙ্গল কামনা করছি, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন।
আপনারা ভাবছেন যে আমার গোপুল গোপাল কোথায় গেল?
যাদের কমেন্ট।
এই যে এইখানে ফ্যান চলে না, এই যে মার ঘরে এখন মা ওপরে এখন নেই, মা এখন ওইদিকে ওই যে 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 যাচ্ছে পাশে। তো এইখানে মা এই ঘরে শোয় দিনের বেলা, থাকা যায় না আমার ঘরটার মধ্যে। আমি এখানে ফ্লোরের মধ্যে শুই, আর এই যে গোপালকে এখানটায়, গোপাল এখানে।
তো যেটা বলছিলাম, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আজকে এখনও কমেন্টের উত্তর দেওয়া হয়নি। আর হচ্ছে এই যে মা এখানে বসছেন বারান্দায়, মানে আমার ব্যালকনিতে। আর আমরা একটা ডিসিশান নিতে চলছি যে মানে কি করবো বুঝতে পারছি না। এই বাড়িটা মানে ভাবছি যে নিচের তলার দিকে কোনো বাড়ি যদি খুঁজে পাই। অ্যাকচুয়ালি শিলিগুড়িতে থাকারই আর ইচ্ছে নেই, যাই হোক সেটা চিন্তাভাবনা চলছে, দেখা যাক কী হয়। তো হ্যাঁ, আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি পরেই দেবো। আজকে সকাল সকাল আমি এখানে ভয়েসটা দিয়ে রাখলাম, কিন্তু ভিডিওটা পোস্ট হবে তো দুপুরবেলায়, যেই টাইমে আমি পোস্ট করি সেই টাইমেই এটাকে পাবলিশ করব। তো আমি সবসময় মার পাশেই থাকি। মা সোফাতে বসতে পারেন, মানে একদম চিত হয়ে শুয়ে, এই চেয়ারগুলোতে বসতে একটু কষ্ট হয়। তো আমি বলি যে আগে তুমি চেষ্টা করো, না পারলে আমি সাথেই আছি। আর আমরা সবাই পুড়ে যাচ্ছি, ঘরে থেকে থেকেও গায়ের রং কালো হয়ে যাচ্ছে।
আমি পাশেই দাঁড়িয়ে আছি, যদি মনে হয় যে ধরতে হবে, যতটা পারি বলি যে তুমি নিজে চেষ্টা করো, তাহলে ধরবো আর কি।
আর ব্যাপারটা হচ্ছে এত ঘামাচ্ছি এত ঘামাচ্ছি যে মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে ঘামাতে ঘামাতে।
আমার ব্যালকনি থেকে চাঁদটা, আজকে বোধহয় পূর্ণিমা খুব সম্ভব, দেখুন, ও একদম লাল টুকটুক করছে, নাকি পূর্ণিমা না আজকে বুঝতে পারছি না। অপূর্ব অপূর্ব।
জানি না কয়জন দেখতে পেয়েছেন, গতকাল রাত্রি বারোটা কুড়ির পরে নাকি গোলাপি চাঁদ, চাঁদের রং গোলাপি, বহু বছর পর এটা হয়েছে। তো আমি একটা দেড়টার সময় যখন ঘুমোতে পারছিলাম না, ব্যালকনিতে আসলাম, তখন আমি দেখতে পাইনি আকাশে আর চাঁদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
চাঁদটা দেখুন আজকে, যারা এখন দেখছেন তারা একটু আকাশের দিকে তাকান, কি দুর্দান্ত চাঁদটা।